বর্তমানে চরম এক ক্রান্তিকাল অতিক্রম করছে সাংবাদিকরা। সাংবাদিকদের শত্রু এখন সাংবাদিকরা। এখন একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে সাংবাদিকদের অস্তিত্ব রক্ষা, সুস্থ ধারার সাংবাদিকতা ফিরিয়ে আনা, সাংবাদিকদের সাথে বন্ধন আরও সুদৃঢ় করার দৃঢ় প্রত্যয় নিয়ে তাড়াইল উপজেলায় কর্মরত জাতীয় ও স্থানীয় দৈনিক পত্রিকার নবীন প্রবীণ সাংবাদিকদের নিয়ে যাত্রা শুরু করল তাড়াইল কেন্দ্রীয় প্রেস ক্লাব। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার শাহ রফিকুজ্জামান মিথুন এর রিপোর্টে বিস্তারিত। রোববার 7 সেপ্টেম্বর বিকালে অনাড়ম্বরপূর্ণ এক পরিবেশে তাড়াইল উপজেলা হলরুমে নবগঠিত তাড়াইল কেন্দ্রীয় প্রেস ক্লাবের এই কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের পূর্বে বর্তমান অস্থির সময়ে সাংবাদিকদের মধ্যে ঐক্যপূর্ণ প্রতিষ্ঠা করে তাড়াইল উপজেলার উন্নয়ন অগ্রযাত্রাকে কিভাবে আরও ত্বরান্বিত করা যায় তার উপর বক্তব্য রাখেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে সর্বসম্মতিক্রমে উপস্থিত সাংবাদিকদের সমন্বয়ে তাড়াইল কেন্দ্রীয় প্রেস ক্লাব গঠিত হয়। নবগঠিত কমিটির সভাপতি হিসেবে ভোরের আকাশ পত্রিকার কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি হুমায়ুন রশিদ জুয়েলকে মনোনীত করা হয়েছে। এছাড়াও সাধারণ সম্পাদক হিসেবে দৈনিক জনবাণী পত্রিকার তাড়াইল উপজেলা প্রতিনিধি আল মামুনকে এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে দৈনিক মানবকণ্ঠ পত্রিকার সাংবাদিক কৃষ্ণ দাস রায়কে মনোনীত করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সিনিয়র সহ সভাপতি নূর সালাম খান, দৈনিক জনকণ্ঠ কলামিস্ট সহ সাধারণ সম্পাদক Jubair Ahmed Jewel, the Daily Country Today, কোষাধ্যক্ষ শাহ রফিকুজ্জামান মিথুন, দৈনিক আমার প্রাণের বাংলাদেশ, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক আদিল মাহমুদ হিমেল, দৈনিক সংবাদ সংযোগ, দপ্তর সম্পাদক দিলাওয়ার হোসেন, দৈনিক সংবাদ বাংলাদেশ, নির্বাহী সদস্য মাকদুম সাত্তার রুবেল, দৈনিক ক্রাইম তলাশ, নিশাত খান, আলোকিত বাংলাদেশ।
এটা স্বাভাবিক, কিন্তু আপনি জেনে শুনে কিন্তু সাংবাদিকতা পেশায় এসেছেন। আপনাকে বুঝতে হবে, জানতে হবে আমি সাংবাদিক পেশায় আসছি, আমার জীবনে ভয় থাকবে, কিন্তু সত্য সন্ধানে, সত্য উদ্ঘাটনে আমি কখনো পিছপা হব না, হোক সে যত বড় শক্তি হোক না কেন। আপনার সঙ্গে অবশ্যই জনগণ থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল থাকবে। যেরকম ছিল 1971 সালে স্বাধীন হতে হচ্ছে। সাংবাদিকতা প্রথম কাজ হচ্ছে আপনি যে সংবাদটা পরিবেশন করবেন, সেই পরিবেশন, এই সংবাদটার সম্বন্ধে সত্য উদ্ঘাটন করতে গেলে কিন্তু আপনার সেই জায়গায় যেতে হবে। আজকাল দেখা যায়
সাংবাদিকরা আসলে এক যোদ্ধা, তাদেরকে ভয় পাওয়ার কোনো সুযোগ নেই। যখন থেকে সাংবাদিকতা পেশায় নিয়োজিত হয়েছি সেদিন থেকেই মৃত্যুকে আলিঙ্গন করেছি, সত্যকে সত্য প্রকাশ করব। আমাদের যে তারার ইনচার্জ যে সাব্বির রহমান সাহেব আছেন, ওনার সম্বন্ধে আপনারা হয়তো জানেন কি জানি না, উনি চাকরি পুলিশ ডিপার্টমেন্টে আসার পর আগেও তিনি এই সাংবাদিকতা পেশায় নিয়োজিত ছিলেন। তিনি একজন কলম সৈনিক এবং তার লেখনী খুবই শক্ত হাতে লেখনী ছিল। তার জীবন ইতিহাসে আমরা তার মাধ্যমে আমি সাংবাদিকতার অনেক উৎসাহ পেয়েছি। আমার মাঝে যে আমাদের বর্তমান যে সাধারণ সম্পাদক আল মামুন খান, উনি একজন গ্রামীণ ব্যাংকের অফিসার থেকেও তিনি দূর থেকে সংবাদপত্রে তিনি বিভিন্ন সত্য উদ্ঘাটন করেন। আজকে যে যুগ্ম সম্পাদক আছেন।